আনকমন টাইপের বাইক চাচ্ছেন তারা কিন্তু GTXL 5S limited এডিশনটা দেখতে পারেন।
ভিউয়ার্স, আমরা প্রিন্স ওয়ার্ল্ডে চলে আসছি। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মোটা টায়ারের বাইক আছে, এর মধ্যে আমরা বেশ কিছু কালার দেখতে পাচ্ছি। দেখেন, ফিল্ডের বাইকগুলো নিতে চান আসতে হবে আপনাদের প্রিন্স ওয়ার্ল্ডে। আর প্রিন্স ওয়ার্ল্ডে সবসময় ধামাকা অফার চলে। BMW আদরে যে বাইকটি করা হয়েছে ভিউয়ার্স, তাও আমরা পেয়ে যাবো সবচেয়ে কম দামে। এটা কত টাকা ডিসকাউন্ট বড় ভাই?
এটাতে সর্বোচ্চ 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে শোভন ভাই।
50,000 টাকা কমে আপনারা প্রিন্স ওয়ার্ল্ড থেকে এই বাইকটি নেওয়ার অপশন আছে। আর এই বাইকগুলো হচ্ছে ভিউয়ার্স গরিবের R15। Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাইনাল আমরা চলে আসলাম প্রিন্স ওয়ার্ল্ডে। আমি এই মুহূর্তে আছি মগবাজার মোড়ে। আর আজকে প্রিন্স ওয়ার্ল্ডে স্পেশাল কিছু বাইক নিয়ে কথা বলবো। যারা চিন্তা করছেন বাইক কিনবেন, তারা রিজনেবল প্রাইসের মধ্যে স্পেশাল রাজকীয় বাইক কিনতে পারেন। সেই জন্য আপনাদের আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ড। স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের আশিক ভাই নাম্বার ফোন দেবে। আমি এই মুহূর্তে আছি প্রিন্স ওয়ার্ল্ডের ঠিক দুই ম্যানেজারের সামনে, আমাদের আশিক ভাই আর একটা হচ্ছে আমাদের রুহুল ভাই। ভাই কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি বড় ভাই আলহামদুলিল্লাহ। এখানে নতুন কিছু বাইক আমরা দেখতে পাচ্ছি, তো কোন বাইকে কি কি অফার দিচ্ছেন প্লিজ আপনি একটু বলেন।
হ্যাঁ ভাই, শোভন ভাই, আসলে আমরা প্রথমে শুরু করবো স্কুটি নিয়ে। রুহুল ভাই প্লিজ একটু স্কুটিতে বসবেন। আমাদের কাছে অলরেডি আছে রিগেল র্যাপ্টর ফোর্স ভার্সন 2 2024-এর আপডেট মডেল। এটা কিন্তু অনেক আনকমন ইউনিক একটা বাইক। যারা আসলে একটু আনকমন ইউনিক টাইপের স্কুটি চাচ্ছেন, স্পোর্টস স্কুটি, তারা কিন্তু রিগেল র্যাপ্টর ফোর্স দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি রুহুল ভাই বসে আছে। ইউনিক একটা স্কুটি, আর এটা কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন হয়। দেখতে পাচ্ছেন ব্লু কালার, পাশে কিন্তু ইয়েলো কালারটা পেয়ে যাবেন। আর স্কুটিতে কি কি ফিচার আছে প্লিজ রুহুল ভাই একটু শেয়ার করবেন।
জি, thank you so much Ashik ভাইকে। আসলে যারা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে একটা খুব সুন্দর স্কুটি চান, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে আমাদের রিগাল র্যাপ্টর ফোর্জ। আর একটা স্কুটিতে যা যা বিল সেটআপে থাকা দরকার আমার মনে হয় না কোনো অংশে কম আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল ডিজিটাল ড্যাশবোর্ড আছে। আসলে এটা ডেলিভারির জন্য শোভন ভাই রেডি না, দ্যাটস আমি দেখাতে পারলাম না, বাট আমি একটু অন্যগুলো ট্রাই করে দেখি। রাইট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা ফুল ডিজিটাল একটা ড্যাশবোর্ড পাচ্ছেন কিন্তু 130 সেকশনের টায়ার থাকছে, কিন্তু সামনে পিছনে ডিস্ক ব্রেক, এবং পাচ্ছেন কিন্তু 150 সিসি। দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড কাটিং এর কিন্তু রিং পেয়ে যাচ্ছেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাইকটিতে কিন্তু আপনারা 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে থাকছে হেলমেট, বডি কাভার, চাবির রিং। সো বাইকের এগুলো মিস নেই, কোনোভাবেই মিস নাই, এগুলো অবশ্যই থাকবে।
ওগুলো থাকবে, মিস নাই।
সো যারা হচ্ছে একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে আপুরা ভাইয়েরা যারা হচ্ছে একটু মনে মনে একটা খুব সুন্দর স্কুটি খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে আমাদের ফোর্স। সো অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমি ভিডিওটা শুরুতে একটু শপের অ্যাড্রেসটা বলে দিই। মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজার ঠিক বিপরীত পাশে এবং মগবাজার ওয়ারলেস আড়ংয়ের ঠিক উল্টো পাশে ময়ূর পেট্রোল পাম্পের সাথে। আর বাইকে কিন্তু আপনারা 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি একটু প্রাইসটা বলে দিই, 1,85,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্টে কিন্তু বাইকটি পাচ্ছেন মাত্র 1,65,000 টাকায়। সাথে হেলমেট, বডি কভার, চাবি রিং, এটিসি গিফট হ্যাম্পার থাকছে।
জি স্বপন ভাই, এখন আমি যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো একটা দানব বাইক, রিগেল র্যাপ্টর PILDER ভার্সন 3 2024-এর মডেল। এই বাইকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাঁচটা কালার ভ্যারিয়েশন দেখতে পাচ্ছেন, স্কাই কালার, তার পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে এবং আপনি সিলভার কালার নতুন আপডেট কালার পাবেন এবং আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালার।
5টা কালার ভ্যারিয়েশন কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। আর পিল্ডারে কিন্তু রয়েছে Bangladesh এর মধ্যে সবচেয়ে মোটা রেয়ার টায়ার, যেটা আসলে দুই হাত দিয়েও ব্যালেন্স পাওয়া যাবে না, দেখতে পাচ্ছেন দুই হাত দিয়েও কিন্তু ধরা যায় না। 190 সেকশনের tyre, single swing arm, 2 in 1 underbelly exhaust থাকছে। তার পাশাপাশি 165 cc 6 speed gear, water cooling radiator system এবং বাইকটাতে কিন্তু রয়েছে electronic fuel injection, 20.4 BHP, 12,000 RPM কিন্তু পাচ্ছেন। 3 পার্টের handle bar, digital dashboard meter, সামনে কিন্তু ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম বাইকটাতে পাচ্ছেন। পিল্ডারের বর্তমান price আমি একটু শেয়ার করবো স্বপন ভাই। পিল্ডারের বর্তমান এমআরপি 5,20,000 টাকা। 5,20,000 টাকা থেকে ফ্ল্যাট 60,000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি রিগেল পিল্ডার ভার্সন 3 পেয়ে যাচ্ছেন 4,60,000 টাকায়। পাশে কিন্তু রয়েছে Bangladesh এর মধ্যে সবচেয়ে কমফোর্টেবল একটা bike, Regal Raptor Daytona version 4, 2024-এর model, যেটা আসলে ডাবল ইঞ্জিনের একটা বাইক, যেটাতে এফআই আছে, 20.4 BHP, 12,000 RPM কিন্তু আপনি পাচ্ছেন। এবং আপনি ইউনিক যদি সুপার প্রিমিয়াম একটা বাইক চাচ্ছেন, যারা কমফোর্ট ভাবে রাইড করতে চান, তারা কিন্তু ডেটোনাটা দেখতে পারেন। সামনে 100 সেকশনের টায়ার, পিছনে 160 সেকশনের টায়ার, ডায়মন্ড কাটিং এর রিম রয়েছে দুইটাতেই। আর তার পাশাপাশি triple disc CBS braking system থাকছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারে পাবেন। এবং ডেটোনার বর্তমান price 5 লক্ষ টাকা, 60,000 টাকা ডিসকাউন্ট অফার, 4,40,000 টাকা ডেটোনা কিন্তু পাচ্ছেন। পাশে কিন্তু রয়েছে Bangladesh এর মধ্যে সবচেয়ে লম্বা বাইক, 8.5 ফিট লম্বা chopper bike, Regal Raptor Spider version 4, যেটা আসলে triple disc CBS braking system, diamond cutting এর রিম, তারপর আপনি পেয়ে যাচ্ছেন 165 সিসি 6 স্পিড গিয়ার এবং Bangladesh এর সবচেয়ে লম্বা চপার বাইক মানে কিন্তু রিগেল র্যাপ্টর এবং প্রিন্স ওয়ার্ল্ড। এবং স্পাইডারের বর্তমান price 5 লক্ষ টাকা, 60,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4,40,000 টাকায়। ফ্রেন্ডস, যারা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা স্পোর্টস সেগমেন্টের বাইক চাচ্ছেন, যেই স্পোর্টস সেগমেন্টের বাইকে আপনার সব ফিচার থাকবে, 6 লাখ 7 লাখ টাকা বাইকে যা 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 ফিচার থাকে, আপনি কিন্তু লেক্স মোটর হোক আর9-এও কিন্তু অ্যাজ it is same feature গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লেক্স মোটরতে কিন্তু গ্রে কালার পাচ্ছেন আমাদের কাছে, তারপর কিন্তু রেড কালার আছে এবং স্বপন ভাই আমাদের কিন্তু বাইরে ডিসপ্লে আছে, ব্লু কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লেক্স মোটরতে কিন্তু অনেক ইউনিক ইউনিক ফিচার আছে। প্রথমে দেখিয়ে দিই, ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে, 14.7 litre fuel tank capacity, mileage কিন্তু আপনি 42-45 অ্যাভেলেবেল পাবেন। পিছনে কিন্তু 140 সেকশনের টায়ার, তার পাশাপাশি কিন্তু 3.5 এর ডিস্ক, সামনে কিন্তু 110 সেকশনের টায়ার, সামনে কিন্তু ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, ডাবল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু আপনি লেক্স মোটরতে পাচ্ছেন। আর লেক্স মোটর কিন্তু 165 cc 6 speed gear, water cooling radiator system কিন্তু আপনি বাইকটাতে পাচ্ছেন। এটা কিন্তু বাটারফ্লাই কার্বোরেটর আর আপস এন্ড ডাউন সাসপেনশন তো থাকছেই। আর লেক্স মোটর বর্তমান এমআরপি 2,70,000 টাকা, 2,70,000 টাকা থেকে 40,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক অফারে আপনি পাচ্ছেন 2,30,000 টাকায়। স্বপন ভাই, আমাদের কাছে একটা ইউনিক বাইক আছে, যেটা আসলে প্রিমিয়াম সেগমেন্টের ইউনিক বাইক। এটা হলো Regal Raptor GTXL 5S limited edition, unique একটা বাইক। যারা আসলে একটু আনকমন টাইপের বাইক চাচ্ছেন তারা কিন্তু GTXL 5S limited এডিশনটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে তিনটে কালার ভ্যারিয়েশন আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সিলভার কালারটা আমার পাশে রয়েছে, তার পাশাপাশি কিন্তু রেড ওয়াইন কালারটা অ্যাভেলেবেল আছে এবং ডার্ক ব্ল্যাকটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর জিটি এক্সেল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণের স্টকে রয়েছে। আর গ্রাফিক্স ডিজাইন কিন্তু দেখেন স্বপন ভাই, আপনার আমেরিকান ফ্ল্যাগ থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু গ্রাফিক্স ডিজাইনটা করা হয়েছে। তার পাশাপাশি ইঞ্জিনটা কিন্তু অনেক powerful, 165 cc, 6 speed gear, water cooling radiator system, 18.4 BHP, 10,000 RPM থাকছে, জেল সিট ব্যবহার করা হয়েছে এবং পিলিয়ন কিন্তু খুব কমফোর্টেবল রাইড করতে পারবে, কারণ এখানে গ্র্যাবরেল আছে, গ্র্যাবরেল ধরে বসতে পারবে। পিছনে রয়েছে 150 70 17 সাইজের কিন্তু রিম পাচ্ছেন, তার পাশাপাশি রেডিয়াল টায়ার পাচ্ছেন এবং আপনি টিউবলেস টায়ারও থাকছে, 3.5 এর ডিস্ক এবং এবিএস রয়েছে, এসসি প্রজেক্টের এক্সস্ট আছে। তার পাশাপাশি সামনেটা একটু দেখে দিই স্বপন ভাই, সামনে কিন্তু 110 70 17 কিন্তু আপনি রিম পাচ্ছেন। আর চাকাগুলো কিন্তু টিউবলেস। আর এখানে কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে, এবিএস কিন্তু থাকছেই। আর লাইটিং সিস্টেম কিন্তু সুপার প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার night mode, day mode, sorry, এখানে কিন্তু আপনি ডে মোড আছে, এখানে কিন্তু আপনার নাইট মোডও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্সট্রা করে কোনো ধরনের ফগ লাইট লাগানোর প্রয়োজন নেই। এখানে কিন্তু প্রজেকশন এলইডি লাইট কিন্তু পাচ্ছেন। থ্রি পার্টের হ্যান্ডেল বার, তারপরে ডিজিটাল ড্যাশবোর্ড মিটার, তারপরে ইউএসবি হাব, সবকিছু কিন্তু আপনি এই বাইকে পেয়ে যাচ্ছেন। স্পেশাল এই বাইকটার বর্তমান price 3,80,000 টাকা, 50,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক অফারে আপনি পেয়ে যাচ্ছেন GT XL 5S limited edition 3,30,000 টাকায়। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আমি শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমরা হলো রিগাল একটা মোটরসাইকেল অফিসিয়াল সোল এজেন্ট, প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আর ওমের শোরুমের অপোজিটে। আর রুহুল ভাই, যারা ঢাকাতে আছে ঢাকা শোরুম ভিজিট করবে, দুইটা শোরুম দেখে শুনে বাইক পছন্দ করে নিতে পারবে, এবং যারা ঢাকার বাইরে আছে এবং যারা প্রবাসে আছে তারা কি বাইক পারচেজ করবে একটু শেয়ার করবেন।
জি, thank you so much. So অনেকেই হয়তো প্রবাসে বসে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, যদি এই ভিডিওর মধ্যে আপনাদের কোনো বাইক পছন্দ হয়ে যায় অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল আছে। আর চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাইকটা আপনারা পছন্দ করতে পারেন। আর আপনার স্বপ্নের বাইকটি সহি সালামতে আপনার এলাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডের। আর সেটা কিন্তু আপনারা চাইলে এসে পরিবহন নিতে পারেন, চাইলে হচ্ছে পার্সোনাল পিক আপে নিয়ে যেতে পারেন। যদি ঢাকার মধ্যে কোনো রিলেটিভ থাকে বা যদি আপনার কোনো রিলেটিভ আমাদের শপে আসতে পারে তাহলে তো welcome, আসতে বলবেন আমাদের শপে, সে এসে দেখে শুনে বুঝে ডেলিভারি নিয়ে যাবে। আর কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা সবসময় বাইক পাঠিয়ে থাকি, আপনারা অসংখ্য লাইভ রিভিউ আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের পেজে দেখে থাকবেন। সো মোট কথা বলতে গেলে যে আপনার স্বপ্নের বাইকটি যেইভাবে পাঠালে আপনার জন্য সুবিধা হয় আমরা কিন্তু সেভাবে ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করব।
Right.
Thank you so much. অবশ্যই হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। স্বপ্নের বাইক হোক প্রিন্স হাউস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ।